আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনি চাইলেই আপনার পছন্দ মতো যে কোনো পিকচারের prompt তৈরি করতে পারেন নিজেই নিজের মোবাইল থেকে। তো এটি খুবই ইজি একটা কাজ। তো এটি করার জন্য আমরা ব্যবহার করব জেমিনিকে। তো যারা জেমিনি সম্পর্কে জানেন না, তারা জেমিনি হলো একটি এআই, যে এআই মডেল দিয়ে আমরা বিভিন্ন পিকচার জেনারেট করতে পারি। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর দেখুন গুগল জেমিনিটি এসে যাবে, এটাকেই ইনস্টল করে নেবেন। আমি আশা করি আপনাদের কাছে জেমিনিটি আছে, এজন্য আমার এখানে জেমিনিটি রয়েছে, সেটাকে ওপেন করে দিলাম। জেমিনি ওপেন করার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে। সেখান থেকে দেখুন নিচে কর্নারে রয়েছে প্লাস আইকন। এই প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন এরপর রয়েছে গ্যালারি। এই গ্যালারিতে আমরা ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমাদের যে পছন্দের পিকচারটি, সেই পিকচারটি দেখুন এই এই পিকচারটিকে আমরা আপলোড করব। প্রথমে আপলোড করার পর ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা এটাকে prompt তৈরি করতে বলবো। এটার জন্য একটা লেখা পেস্ট করে দিলাম। আমরা বিভিন্ন বিষয় এখানে বললাম, কালার টিউন কেমন হবে, শর্ট আকারে একটি prompt জেনারেট এমন কিছু বললাম। এই লেখাটি যদি আপনাদের কাছে না থাকে অবশ্যই আপনারা লেখাটিকে সংগ্রহ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা চাচ্ছেন না এত ভেজাল না করে prompt কপি করবেন আর পেস্ট করবেন আর পিকচার হয়ে যাবে, তাদের জন্য ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করার পর কিন্তু সেখানে অনেক পিকচার পাবেন। তার নিচে দেখবেন কপি লেখা রয়েছে, এই যে দেখুন, এই কপিতে ক্লিক করলেই কিন্তু আপনারা এটি প্রম্পটটি কপি হয়ে যাবে। আপনারা এই জেমিনিতে পেস্ট করবেন আর একটি পিকচার আপলোড করবেন। এজন্য আমার আলাদা একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, তাহলেই কিন্তু পিকচারটি ক্রিয়েট হয়ে যাবে। তো আর কথা না বেরিয়ে চলুন আমাদের মূল আলোচনায় যাই। তারপরে এই যে লেখাটা আমরা দিলাম, এটি আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপরে আমরা যেটি করব, এই দেখুন এখানে রয়েছে সেন্ড বাটন একটি, এখানে আমরা সেন্টে ক্লিক করব। যেহেতু আমরা এই ছবির prompt তৈরি করব, এই জন্য আমরা এই লেখাটি সহ একটি পিকচার আমরা সিলেক্ট করে সেন্ড করলাম। সেন্ড করার পর দেখুন ও কিন্তু আমাদের একটি prompt তৈরি করে দিচ্ছে। দেখুন প্রম্পটটি তৈরি হচ্ছে, দেখুন এই লেখাটি কিন্তু উনি লিখে দিল। তো এরপরে আমরা কি করব, এই লেখাটিকে সিলেক্ট করব। এখানে প্রেস করে ধরে রাখার পর আমরা টান দিয়ে সিলেক্ট করতে পারি, আমরা ডাইরেক্টও সিলেক্ট করতে পারি। নিচে দেখুন এই যে কপি নামে একটি অপশন আছে, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এই পুরোটা কপি হয়ে যাবে। কপি হবার পর আমরা এখন যেটি করব, কপি হবার পর আমরা এখানে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, আমরা কিভাবে আসলে ইমেজটি তৈরি করতে পারি। মেনুতে ক্লিক করার পর এখানে নিউ চ্যাট নামে একটি অপশন পাবেন, নূতনভাবে আমরা একটি ওপেন করব। নিউ চ্যাটে ক্লিক করার পর দেখুন ক্রিয়েট ইমেজ যে লেখা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওই যে লেখাটি, সেই লেখাটি আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে একটি আপনার চেহারার একটি মুখের একটি ছবি দিয়ে নেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারিতে আগের মতো ক্লিক করার পর একটি মুখের ছবি নির্বাচন করবেন। আমি আমারটি নির্বাচন করলাম।
ডান রয়েছে, ডানে ক্লিক করব। আমার কিন্তু ছবিটা এসে গেছে। আমি ওই ধরনের একটি পিকচার তৈরি করতে চাই। এরপরে দেখুন সেন্ড একটি আইকন আছে, সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর কিন্তু আমাদের পিকচারটি জেনারেট হতে থাকবে। দেখুন দেখুন আমার কিন্তু ওই ধরনের একটি ইমেজ তারা তৈরি করে দিল। তো দেখতেই পারছেন একটি আমার কিন্তু ইমেজ তৈরি হয়ে গেল। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।